যে স্বতন্ত্র কথাবার্তা ভালো, বিতর্কটা জমতো, বিতর্কটা জমতো, হ্যাঁ।
বিনিয়ামিনের প্রশ্নটা করি। আপনার সম্বোধন করেছেন বিনিয়ামিন, আপনি জুলাই আন্দোলনকারী সাবেক ছাত্র লীগারদের বুলিং বন্ধ করার কথা বলেছেন। প্রশ্ন হলো, জুলাই আন্দোলনের শহীদদের সঠিক লিস্ট প্রদানেও যেখানে রাষ্ট্র ব্যর্থ, আপনি একজন ভিপি হিসাবে কিভাবে নিশ্চিত হলেন বা হবেন তারা ছাত্র লীগার ছিলেন, জুলাই আন্দোলন করেছেন, এই সত্যতা কিভাবে আপনি নিশ্চিত করবেন?
মনে হয় আসবে 15 মিনিট।
ধন্যবাদ যিনি এই প্রশ্নটা করেছেন। বাংলাদেশ অনেক ক্ষেত্রেই রাষ্ট্র অনেক জায়গায় কাজ করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন, কিন্তু ঠিক জায়গাটাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় পথ দেখিয়েছে। আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি আমাকে মনোনীত করেন, ঠিক এই প্রশ্নের সমাধান না, বরং আরও অন্য অন্য যত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোরও সমাধান করার ক্ষেত্রেও আমরা পথ দেখাবো। আর সেক্ষেত্রে এটা খুব কঠিন কোনো কিছু না। যারা বিগত সময়ে ছাত্রলীগ করেছেন তাদের কমিটি রয়েছে, এবং যারা পদত্যাগ করেছেন সেই সময় তাদের ফেসবুক পোস্ট রয়েছে, এবং যারা এখনও পদত্যাগ করেননি বা ষড়যন্ত্র করছেন তাদের বিষয়েও তথ্য উপাত্ত সংগ্রহ করা সম্ভব। আর এই বিষয়টা আমি এই জন্যই বলেছি কারণ এটা একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের প্রধানতম সমস্যা। আর অভ্যুত্থান যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল, অভ্যুত্থানের সূচনা হয়েছিল, পাদপীঠ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা যদি এই বিষয়টা সেটেলমেন্ট করতে পারি, আমার মনে হয় পুরো বাংলাদেশেও এই জিনিসটা এখান থেকে সেটেলমেন্ট করতে পারি। পাশাপাশি যেহেতু আমার সময় আছে, আমি আরেক সেই প্রশ্নটার উত্তর দিতে চাই আরেকটা, যে আমরা আসলে কিভাবে আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করবো, এটা আসলে সম্ভব কিনা। দেখেন, এই যে ডাকসুর এখতিয়ার কতটুকু বলা হয়েছে, এই যে ডাকসু নির্বাচনটা হচ্ছে, এটা কি শিক্ষার্থীদের এখতিয়ারের ভিতরে পড়ে? এটা তো শিক্ষার্থীদের এখতিয়ারের ভিতরে পড়ে না, এটা তো প্রশাসনের এখতিয়ারের ভিতরে। কিন্তু আমরা আমরণ অনশন করে, ফাইট করে, দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এই ডাকসু নির্বাচনটা এখানে আমরা আদায় করেছি। সেই জায়গা থেকে বলতে চাই যে এই ডাকসুর নির্বাচিত মনোনীত যারা হয়ে থাকেন তাদের যে সামাজিক গ্রহণযোগ্যতা, বিশ্ববিদ্যালয়ে তাদের যে গ্রহণযোগ্যতা, সেই জায়গা থেকে তাদের যে প্রেশার ক্রিয়েট করার একটা জায়গা আছে, সেটাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করতে পারবো।
জি, ধন্যবাদ। আমাদের আরিফুল ইসলামের এই মুহূর্তে ক্রম ছিল, তিনি নামাজে গেছেন, পরে এসে যোগদান করবেন, তিনি অনুমতি নিয়ে গেছেন।